তাড়াতাড়ি শাশুড়ি মা সব খেয়ে নিল গো, তাড়াতাড়ি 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 চলে এসো চলে এসো, কে আছে?
আমি আসছি আসছি, বৌমা আসছে। চলো সঙ্গীতা সঙ্গীতা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, শাশুড়ি মাকে উঠাতে হবে, বয়স হয়েছে, আস্তে খাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে বয়স হয়েছে, আস্তে খাও আস্তে খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ও সঙ্গীতা, সিট সিট, কি করলে তুমি? নীলি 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 নীলি, শাশুড়ি মাকে তোলো
শাশুড়ি মাকে তুলতেই হবে আজকে, শাশুড়ি মা সব
তাড়াতাড়ি, শাশুড়ি
তোলো তোলো,
শেষ করে দিচ্ছে গো।
মাকে তোলো গো, শাশুড়ি মাকে তোলো তোলো, শাশুড়ি মাকে তোলো।
আরে আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও। ও নীলি,
ওটো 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 ওটো, রুটি নিয়ে নাও, রুটি নিয়ে নাও, তাড়াতাড়ি দৌড়ে আসো।
তোমাকে আমি তুলছি, দাঁড়াও এবার তোমাকে আমি তুলছি।
এবার নীলি পেয়েছে, নীলি সব শেষ করেই ছাড়বে আজকে, নীলি সব মনে হচ্ছে শেষ করেই ছাড়বে।
ও হলো না। সঙ্গীতা সঙ্গীতা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এবার কে?
আমাকে তুলে ছাড়বে।
সঙ্গীতা,
নীলিকে তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নীলিকে তোলো, নীলিকে তোলো।
তোলো তোলো, নীলিকে তোলো, নীলিকে তোলো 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 তোলো,
এ পুরো এক থালা ঘুগনি খাবো আমি।
এক থালা খাবে।
যাও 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 শাশুড়ি মা যাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, মুখের গ্লাস কেড়ে নিয়েছে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি শাশুড়ি মা এবার দৌড়ে এসো, তাড়াতাড়ি তোলো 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 তোলো, ও
এবার বৌমা বসতে দেবো না শাশুড়ি মাকে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, শাশুড়ি মা এবার সব পেয়ে গেছে।
আমি খেয়ে নেবো। ও ওটা মুখ থেকে নিয়ে নেবো ভাবলাম, ইস পারলাম না, আগে খেয়ে নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নীলি, নীলি তাড়াতাড়ি নাও, আস্তে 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 আস্তে, নাও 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 নাও,
এ হলো না, যা
তাড়াতাড়ি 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 দৌড়ে আসো দৌড়ে আসো। Arpita সব খেয়ে শেষ করে দিল।
আরে একটুখানি পেয়ে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি সঙ্গীতা,
পেয়ে গেছে পেয়ে গেছে, ওটো ওটো, তাড়াতাড়ি
বাবা আমি নেও এটুকু আমি গালে ঢুকালাম, আমার কেড়ে নিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। শাশুড়ি মা দেখি কি করে, শাশুড়ি মা কি করে দেখি।
তুলেই ছাড়বো।
হুম
হ্যাঁ
নাও নাও,
সঙ্গীতা আমার মুখের গ্লাস কেড়ে নিয়েছে।
গোটা রুটি আমার বরাদ্দে।
এইবার দেখি শাশুড়ি মাকে কে তুলতে পারে।
আ আমি আমার কে তুলবে?
ওটো ওটো ওটো, তাড়াতাড়ি, নীলিকে বসতে দিও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি। Arpita র ভাগ্যে নেই, Arpita র ভাগ্যে নেই, Arpita র ভাগ্যে নেই, Arpita র ভাগ্যে নেই।
খেয়েছিস কিন্তু সঙ্গীতা আমার মুখ থেকে খেয়ে নিয়েছে।
এবারে দেখি সঙ্গীতা কি করে,
সঙ্গীতা,
হবেই না,
সঙ্গীতা কি করে দেখি, সঙ্গীতা কি করে।
ও হয়নি হয়নি।
হয়নি হয়নি, চলে যাও চলে যাও।
এবার মা তাড়াতাড়ি, শাশুড়ি মা, শাশুড়ি মা
শাশুড়ি মা, শাশুড়ি মাকে তুলেছে নীলি।
আমার মুখের গ্রাস কেড়ে না।
এবার আমি সরল তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি শাশুড়ি মাকে তোলো। Arpita কি করছে,
তাড়াতাড়ি হতো। সঙ্গীতা আবার এসছে,
তাড়াতাড়ি।
আমার গ্রাস কেড়ে নিল।
সঙ্গীতা আমার মুখটাকে
সঙ্গীতা, সঙ্গীতা কি করে দেখি, সঙ্গীতা কি করে দেখি।
খেয়ে নাও একটু শান্তি করে।
নাও নাও নীলি, নীলি চলে এসছে, শান্তি দেবে না নীলি, নাও নীলি শান্তি দেবে না।
হুম এখনই অশান্তি দিয়ে দেবে। এ বাবা, এ বাবা, আমার মুখে ঢুকানোর আগে নিয়ে নিচ্ছে।
তাড়াতাড়ি শাশুড়ি মা, শাশুড়ি মা দেখি নীলিকে তুলতে পারে কি পারে না।
তুমি নাও নি।
আমি আ কি অবস্থা, আমাকে জানি দিচ্ছে না।
ও তুমি
সুমি, সুমি, সুমি পারিনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সঙ্গীতা, সঙ্গীতা,
সঙ্গীতা গিটার বাজাক, আমি খেয়ে নেবো।
সঙ্গীতা। আচ্ছা এবার Arpita দেখি।
ওরে বাবা,
ও।
সাজিয়ে।